হে গুড মর্নিং সবাইকে। তো আমি Priyanka, আমার একটি নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত। তো আগের ব্লগে তো দেখিয়েছিলাম আমরা কোথায় যাচ্ছি, গোয়াতে যাচ্ছি। আর সকাল সকাল ট্রেনের দৃশ্য না নিলে হয়, আমার মেয়ে তো ফুল এনজয় করছে। আর আমরা এখন পৌঁছে গেছি শ্রীকাকুলাম রোড স্টেশন। তো সকাল যেহেতু হয়েই গেছে, আর একটু খাওয়া দাওয়া করবো না তা কি হয়। আর জানেনই তো বাচ্চা কাচ্চা থাকলে ট্রেনের মধ্যে খাবার দাবার তো নিতেই হবে।
কে খাচ্ছে পপকর্ন? ভালো, টেস্টি। হুম।
আমি আর আমার মেয়ের ঘুম ভাঙলে কী হবে, বাকি সবাই কিন্তু এখনও ঘুমের মধ্যেই রয়েছে। আর যে যার মায়ের কোলে বসে রয়েছে চুপচাপ করে। আমি আর আমার মেয়ে ঘুরতে এসেছি মানে ফুল এনজয় করবো এরকম একটা ব্যাপার। তাই সকাল সকাল উঠে ভীষণ আনন্দ। এদিকে পপকর্ন খেয়ে নিয়েছি সকালবেলা চায়ের সাথে। আর এদিকে দেখছি বরের পায়ের কী অবস্থা, পাটা ঠান্ডার মধ্যে চাদরটা গায়ে দেয়নি, আর পাখার আর এসির হাওয়া লেগে পা ফুলে একদম খারাপ অবস্থা। আমার তো ভীষণ চিন্তা হচ্ছিল যে পাটা তো ফেলতেই পারছিল না, এবার ট্রেন থেকে হোটেল অবধি কী করে পৌঁছাবে, হোটেলে না পৌঁছানো অবধি কী করে কী ব্যবস্থা হবে এরকম। তবে বলে না, ভগবান ঠিক একটা না একটা ব্যবস্থা করেই দেয়। আর না পাশের একজনের থেকে, একটা আন্টির থেকে মুভ পেয়েছিলাম, তো মুভটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিচ্ছিলাম, এত খারাপ অবস্থা ছিল। আর সাথে বাচ্চা কাচ্চা থাকলে তো জানেনই, তাদের টাইম পাসের জন্য কিছু না কিছু তো নিতেই হবে। তাই ব্যাগ বোঝাই করে না শুধু ড্রয়িংয়ের জিনিসপত্র, খেলনা, বাটি, খাবার দাবার সব নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন সবার হাতে বাটি ধরিয়ে দিয়েছি। ফুচকাওয়ালার বউ দুজনেই কিন্তু বাটি ধরিয়ে দিতে পারে যখন তখন যার তার হাতে। তো মজা করছিলাম, যাই হোক। ওই যে যেহেতু বাচ্চা নিয়ে এসেছি সেহেতু খাবার দাবার তো নিয়েই আসতে হবে, তাই আমরা পরের দিনের ব্রেকফাস্ট অবধি মোটামুটি নিয়ে এসেছিলাম। তো এখানে ছিল পপকর্ন খাওয়ার পরে একটু কেক ছিল, কেকটাই সবাইকে দিয়ে দিচ্ছি। আর এদিকে কোনো মতেই আমি হাতটা নোংরা করব না, তাই বাটি দিয়ে দিয়েছি। আর বাটি সবার হাতে একটা করে ধরিয়েও দিয়েছি, যে যার মতো তুলে নাও আর খেয়ে নাও। আমি তো চামচ দিয়ে খাইয়ে দেবো মেয়েকে, ব্যাস হয়ে গেল। তো মোটামুটি না সকালবেলাটা এইসব দিয়েই টিফিনটা করে নিচ্ছি, কারণ এই সব দিককার খাবার আপনি একদম না মানে খেতে ভালো লাগবে না, সবেতেই কারি পাতা আর নারকোল দেওয়া। তার জন্য না ওই সব খাবার দাবারগুলো একটু অ্যাভয়েড করাই ভালো বাইরে ঘুরতে এসে। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানকার খাবার দাবার টেস্ট করেছি, আমি যেখানে যেরকম সেখানে সেরকমভাবেই কিন্তু চালিয়ে নিতে পারি।
শীতকাল পড়লেই তো মাউন্টেন যাবো, তাই তো? আমি সোনা,
হোক, টুকি টুকিটাকি দিয়ে সকালটা হয়ে গেল। এরপরে কিন্তু দুপুরের খাওয়ার টাইম। তো দুপুরের লাঞ্চ আমাদের কাছে চলে এসেছে, কারণ দু তিন দিনের জার্নির পুরো খাবারটা তো আর সাথে করে নিয়ে আসা যায় না, তাই না? তো দুপুরের লাঞ্চের মধ্যে না ভাত, চিকেন, ডাল, পাঁপড় ভাজা এই সমস্তই ছিল। আর এখানে এই খাবারগুলোকে খোলার জন্য প্রচণ্ড রকম চেষ্টা হচ্ছে, কারণ আমি বলে দিয়েছি ঘুরতে এসেছি মানে আমি আর কোনো কিছুই করে দেবো না।
ওটা কি? এই ঢাকনাটা সরাও।
তো যাই হোক, এদিকে বরমশাই তো খুলে ফেলেছে, তবে শাশুড়ি মা আর খুলে পারছেন না, তো শাশুড়ি মাকে খুলে দেওয়া হচ্ছে।
ওটা মনে হয় মাছ না? দাঁড়া।
ওদিকে চিকেন, রাইস, একটা ছোলার তরকারি সব কিছুই দেওয়া হয়েছে।
হুম,
আর শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তাই শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছিল মাছ।
মাছ। হুম।
তো এবার ওরা খাওয়া দাওয়া করুক, আর আমার খাবারটাও এখানে রয়েছে। আর ট্রেনের মধ্যে একটু আগেই যেহেতু খাবার দাবার দিয়ে দেয়, আর এত আগে খেতে না আমারও বিরক্ত লাগে, তো আমি একটু দেরিতেই খাওয়া দাওয়া করছিলাম। আর ওই যে বললাম আমার কোনো অসুবিধা হয় না, আমি সব জায়গাতেই অ্যাডজাস্ট করে নিই, কিন্তু বাকিদের তো একটু প্রবলেম হচ্ছেই, কারণ সবেতেই তো কারি পাতা, নারকেল এইসবই দেওয়া। তো আমি আমার মেয়েকে না সমস্ত রকমের অভ্যেসটা করাতে চাই। তো এই যে দেখুন এই পাশে চিকেন রয়েছে, আর চিকেনের মধ্যেও কিন্তু বড় বড় কারি পাতা দেওয়া। তো আমার মেয়েও মোটামুটি অ্যাডজাস্ট করে নেয়, খুব একটা অসুবিধা করে না। তবে একটু কলা ঠলা এই সমস্তই রাখি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে চলে এসছে স্টেশন, আর স্টেশনটা ছাড়লেই না আমরা একটু দুপুরের ঘুম দিয়ে নেব। একটু ঘুমিয়ে ঠুমিয়ে নিলে টাইমটা কিন্তু বেশ কেটে যাবে। তো মেয়ে আর আমি ঘুমাতে যাই।
কোথায় এসেছিস? হ্যাঁ, ওপরে উঠেছিস? ওদের বাবা কি করছে? হাই হাই করে দে, বল হাই, বল হাই করে দে। একটু কিস করে দাও বাবাকে, ফ্লাইং কিস করে দাও।
এদিকে ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসছে চাপ, সিঙ্গারা, হাজার রকমের জিনিস। তো চলুন খেয়ে নিই। চা খাওয়া দাওয়ার পরে দেখি একটা নদী আর ব্রিজ ক্রস করছিল ট্রেনটা। এত সুন্দর লাগছিল না দৃশ্যটা, সূর্য ডোবার সময়টা ভীষণই ভালো লাগছিল।
না, লঙ্কাটা তোলো, লঙ্কাটা তোলো। বাপরে, কি বড় সাইজের লঙ্কা দিচ্ছে। নাও সিঙ্গারা নাও। আরে ওটা খেও না, সিঙ্গারা খাও তুমি। ওটা ভাঙছে, তারপর এখন ওই হাত চোখে মুখে যাবে।
অনেকগুলো সিঙ্গারা।
চারটে। ভালো খেতে? ভালো? কিছু বলার।
আর পেয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি মার মুখ বন্ধ, আর বর একটু নিচে নেমেছে, তবে পার্সটা আমি এখানে আটক করে রেখে দিয়েছি। যাই খাবার দাবার আসবে তাই খাবো, কারণ বাইরের এই খাবার দাবারগুলো না খেলে প্রচণ্ড মিস।
ভালো লেগেছে? আর নেই, শেষ।
আমি যেখানে যাই সেখানকার খাবার দাবারই মানে ট্রাই করি, ভীষণ ভালো লাগে।
আর নেই, শেষ। কি রান্না হবে? আর রুটি।
কি হবে? হয়েছে।
সাথে বাচ্চা কাচ্চা থাকা মানে এ সমস্ত জিনিস তো টেনে টেনে আনতেই হবে। এগুলো না একটা বিশাল ওর টাইম পাস হয়ে গেছে, না হলে ট্রেনে যে এত বোর হতো। তো যাই হোক, এখন এখানে রেস্টুরেন্ট খুলে গেছে, আর এই সমস্ত কিছু খাবার দাবার টেস্ট করবে হচ্ছে তার বাবা। এখন বিশাল কিছু রান্নার প্রস্তুতি এখানে কিন্তু চলছে, আর এদিকে বাবা অপেক্ষা করছে কখন খাবার দাবার আসবে।
মামা, এই টেবিলটা কিসের জন্য?
এটা রুটি বেলে।
আর খেলনা বাটির মধ্যে এই টিফিন বাটিটা দেখুন কি কিউট আর কি সুন্দর ছোট্ট, আমার ভীষণ পছন্দ হয়েছে টিফিন বাটিটা।
দিলেই নাও, খাও।
কি এটা? এই টিফিন বাটি ভালো শক্ত বাবা, খাওয়ার পড়ে যাবে না।
হ্যাঁ, এই নাও মা, খাও।
আমি আমাকে খেতে হবে এবারে। দাও। কি এটা?
এটা আলুর দম।
ওরে বাবা, আলুর দম। আচ্ছা খাচ্ছি।
খেয়ে নাও।
হুম, কি টেস্টি।
আমি এখন স্কুল যাচ্ছি।
না, ও আবার রান্না করে স্কুলেও যাচ্ছে গো, টিফিন বাটি নিয়ে স্কুলে যাচ্ছে।
চলো, এসে গেছি।
ওই খাবার দাবার খেয়ে তো আর পেট ভরবে না। এদিকে সন্ধ্যার পরে না এই যে ফলমূল সব এক গাদা ব্যাগে করে টেনে টেনে নিয়ে এসেছিলাম, সেই সবকে তো শেষ করতে হবে। যতক্ষণ না শেষ করব কোথায় কোথায় টেনে নিয়ে ঘুরবো বলুন না। তাই এদিকে আপেলগুলোকে কেটে নিচ্ছি, না হলে না নষ্টও হয়ে যাবে। তাই জন্য এখন সবাইকে দিয়ে দিয়ে শেষ করছি। ভেবেছিলাম মেয়ে বাইরে অতটা অ্যাডজাস্ট করবে না, কিন্তু মেয়ে আমার ভালোই অ্যাডজাস্ট করছে। তার জন্য এই খাবার দাবার সবগুলোকে না আমাদেরকেই খেয়ে খেয়ে শেষ করতে হচ্ছে। আর ওদিকে যেখানে আমরা যাচ্ছি মানে গোয়াতে না, বরের একটা বন্ধু ওখানে থাকে, তো এত দিন পরে মানে এত বছর পরে দেখা করতে যাচ্ছে, তাই তার জন্য ছোট্ট ছোট্ট কিছু একটু গিফট নিয়েছিল। তবে একদম শেষ মুহূর্তে গিফটগুলো নেওয়া হয়েছিল বলে প্যাকিং করা না আর একেবারে হয়নি।
মনে হয় সে পুজো করতে খুব ভালোবাসে হয়তো, আমি চিনি না, হাজবেন্ডই চেনে, তাই পুজোরই একটু ক্যান্ডেল আর কিছু জিনিস নিয়েছিল। আর যাই হোক, প্যাকিং করিনি তো কী হয়েছে, ট্রেনে বসে তো আমাদের অফুরন্ত সময়, তাই ট্রেনে বসেই একটু প্যাকিং করে নিচ্ছিলাম রাতের ডিনারের আগে। তারপরে তো আমাদের ডিনার চলেই আসবে, ডিনার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর একটা দিন শেষ, রইল বাকি আরেকটা দিন হাতে, সেটাও টুক করে কেটে যাবে। তো রাতের খাবার দাবারটা এবার আমরা খেয়ে নিই, তারপরেই।
তো যাই হোক, রাতের খাবার দাবার আমাদের চলে এসছে, আর এখন সবাই রাতের খাবার দাবার খেতে ব্যস্ত। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। আর তবে খাওয়া দাওয়ার পর কিন্তু একটা সারপ্রাইজ রয়েছে, সেটা শুনুন।
রাম আর লক্ষ্মণ আর সীতা ছিল।
হুম,
রাম বলল তালা দিয়ে, রাম দিল তালা।
আচ্ছা,
যেতে যেতে হরিণ কাটতে সীতা পুজো করছে, সীতা পুজো করছে।
হুম হুম হুম
এবার পুজো করা হয়ে গেল, কেউ ভিক্ষা দিতে এসছে, চাল আর দিল, এই দিল রাবণ হয়ে গেছে আর রটে করে নিয়ে চলে গেছে।
হুম। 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 যা।
তারপরে রাম দেখলো নেই, তারপর ছটা জটায়ু পাখি আসলো, জটায়ু পাখি সীতাকে বাঁচাতে গেছিল, তাকে বাঁচাতে তখন রাবণ ডানা কেটে দিয়েছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
আর দেখলো রাম ও লুকিয়ে পড়লো, তো ধুম পটাশ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে রাম দেখলো নেই বাড়িতে।
হ্যাঁ। হুম।
গল্প শোনা হয়ে গেছে, রাম সীতার গল্প। এরপর সবাই ঘুমিয়েও পড়েছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।